আজকের ভিডিওয়ে থাকছে আপনাদের জন্য দু দুটো রেসিপি খুব সুন্দর, এই সিজনে কিন্তু সবারই একবার করা উচিত। আর থাকছে আমার ছাদ বাগানের কিছু ভিডিও। আশা করছি আজকের ভিডিওটাও আপনাদের খুব ভালো লাগবে, তো তার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকুন।
ছাদে এসেছিলাম একটু রিলস ভিডিও শ্যুট করব বলে, কিন্তু দেখুন বৃষ্টি চলে এলো আবার। বৃষ্টিটা একটু কমেছিল, তো কিছু করার নেই। তো চলুন এখন নিচে যাওয়া যাক, কারণ এখন তো টানা পাঁচ দিন বৃষ্টি হবে বলেছে, তাই কিছু করার নেই।
ছাদে বৃষ্টি চলে এলেও কী হবে, এই দিকটা কিন্তু খুব সুন্দর লাগে দেখতে। দেখুন পুরো সবুজে ভরা। তো আর বেশিক্ষণ থাকা যাবে না, জোরে বৃষ্টি এসে গেছে, চলুন নিচে যাওয়া যাক। নিচে এসেই দেখি আজকে দাদাভাই যেহেতু বাড়িতে রয়েছে, তো মাছের পুরো বাজার নিয়ে চলে এসেছে।
দশটা ছয়।
এখানে রয়েছে ইলিশ মাছ, আর এখানে রয়েছে কাতলা মাছ, আর এই প্যাকেটটায় রয়েছে চিংড়ি মাছ। তবে একটা ভালো কাজ যেটা, চিংড়ি মাছটাকে ছাড়িয়ে এনেছে, আমার কাজটা অনেকটা মানে সুবিধা হলো। তো সব মাছগুলো ধুয়ে নিয়েছি। আজকে করব ইলিশ, আর চিংড়িটা করব একটা কিছু কচু শাক দিয়ে, আর হচ্ছে যে কাটাপোনাটা রেখে দেবো, মানে কাতলাটা। তো এখানে দুরকম সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা একটুখানি ভিজিয়ে রাখলাম। ভিজিয়ে রাখ রেখে পেস্ট করলে তাড়াতাড়ি মিহি হয়ে যায়, তার জন্যই সুন্দরভাবে পেস্ট করে নিলাম। আর এই যে এখানে মাছগুলোর ওপরে আমি ম্যারিনেট করে রেখে দেবো প্রায় দশ পনেরো মিনিট, আধা ঘন্টা রাখলেও বেশি ভালো। আমি সবসময় চেষ্টা করি ম্যারিনেটটা বেশিক্ষণ করে রাখতে। এই ম্যারিনেট দেখেই কিন্তু খেতে ইচ্ছা করছে। তো যাই হোক, সুন্দরভাবে ম্যারিনেট হয়ে গেছে। আর কড়ার মধ্যে আমি তেল দিয়ে একটুখানি কালো জিরে ফোড়ন দিয়ে আমি মাছগুলোকে ঢেলে দিলাম। আর ওই যে যে মানে যার মধ্যে ম্যারিনেট করেছিলাম সেইটা জল দিয়ে দিলাম। আর যেহেতু এটা একদম মানে ভাপা হবে, বেশি ঝোল মানে থাকবে না, তার জন্য কিন্তু আমি বেশি জল দিলাম না। তো এটাকে ঢাকা দিয়ে দেখুন একদম কিন্তু একদম একটা গ্রেভি গ্রেভি ব্যাপার এসে গেছে। তো এর ওপরে এবার আমি কাঁচা তেল দিয়ে আমি এটাকে এবার নামিয়ে নেব। এরকম ইলিশ মাছ ভাপা আর গরম ভাত আর কি চাই বলুন, দেখেই তো জিভে জল চলে এসছে। তবে একটা দুঃখের বিষয়, ডোডো খেতে চায় না, মানা পছন্দ করে কিন্তু ডোডো খেতে চায় না। তো ওকে একটা কাতলা মাছ ভেজে দেবো, তাহলেই কিন্তু ওর খাওয়া হয়ে যাবে। আর ওদিকে দেখুন কি হচ্ছে, দাদাভাই যেহেতু মানে আজকে ছিল, তো টিফিনটা আজকে বললো করতে হবে না, বাইরে থেকেই নিয়ে আসবে। তো নান নিয়ে এসেছে, আর ডোডো আমাদের খেতে দেবে। তো ও এখানে নানপুরি, ঘুগনি আর কাঁচা পেঁয়াজ, এটা এখন টিফিনটা করে নিই, করে বাকি যে কাজগুলো রয়েছে সেই কাজগুলোকে সেরে নেবো এখন।
কিরে, কেমন খাওয়াটা হচ্ছে? মুখে কোনো সাড়া নেই, মানে এত ভালো টিফিন পেয়ে, কারণ এরকম টিফিন তো আর বাড়িতে পাবে না।
তুমি খেয়ে নাও
তো যাই হোক, এটা বিকালবেলার ভিডিও। আর বিকালবেলায় বৃষ্টি হয়েছে, কিন্তু আমি গাছে একটুখানি সারের জল দিয়ে দিচ্ছি, একদম অল্প করেই দিচ্ছি, অনেক দিন দেওয়া হয়নি, তো জলটা নষ্ট হয়ে যাবে যেহেতু ভিজিয়ে রেখেছিলাম। আর বৃষ্টির জল পেতে ছাদের গাছগুলো একদম সবুজ হয়ে গেছে, মানে গরমে তুমি যতই জল দাও এত সবুজ হয় না যতটা বর্ষাকালে হয়। আসলে বর্ষাকালে এই জলের মধ্যে যে অক্সিজেনটা রয়েছে সেটা গাছের পক্ষে মানে খুবই ভালো, তার জন্য কিন্তু নতুন নতুন ডালপালা সব কিছু হয়, তাই খুব ভালো লাগে দেখতে। আর এই গাছে দেখুন একটা হলুদ বেগুন হয়েছে, আপনারা কখনো দেখেছেন হলুদ বেগুন? আমার গাছে হয়েছে হলুদ বেগুন। আর আকাশটা দেখুন পুরো এখনও মেঘলা হয়ে রয়েছে, জানি না যখন তখন বৃষ্টি হবে। দুপুরবেলা তো খুব বৃষ্টি হলো, মানে মশালধারে ডোডো খেলতেও যেতে পারলো না।
এমন কি আছে আকাশ আকাশ।
মানা যাই হোক করে কম্পিউটারে গেছিলো, কিন্তু ডোডো যেতে পারলো না, কারণ মাঠ তো পুরো কাদা হয়ে যাবে। আর আমার ছাদের সব থেকে সুন্দরী গাছ দেখুন, কি সুন্দর লাগছে না দেখতে। তবে একটা থোকা মানা ছাদে এসে কখন নিয়ে চলে গেছে, নইলে আরেকটা ছিল। তবে এই কাগজ ফুলগুলো বেশ সুন্দর। আর এর এই কালারটা, এই কালারটা তো আমি কোথাও দেখিনি, মানে আমার কপালেই হয়তো ছিল এই গাছটা, তাই। আর এর ফুলগুলো আরও থোকা থোকা, খুব সুন্দর লাগে দেখতে। তবে অনেক দিন হয়ে গেছে বলে একটু শুকনো শুকনো হয়ে গেছে। তো বিকালবেলা, মানে বিকেলবেলা না সন্ধেবেলা, সন্ধেবেলা আজকে একটা রেসিপি বললাম না আপনাদের সাথে শেয়ার করব, সেটাই আজকে নিয়ে চলে এসেছি। এখানে রয়েছে দুধে ভেজানো সুজি, ময়দা, চালের গুঁড়ো, আমের পাল্প আর নারকেল। আজকে বানাবো আমি আমের বড়া আর আমের মালপোয়া। তো সব কিছু উপকরণ দিয়ে এখন এটাকে একটা ঘন ব্যাটার করে নিতে হবে, মানে তালের বড়ার যেমন ব্যাটার হয় ঠিক সেরকম। তবে আমি কিন্তু ফার্স্ট টাইম করছি, আগে কখনো করিনি। আগে আম দিয়ে অনেক কিছু বানিয়েছি, পাটিসাপটা বানিয়েছিলাম, কিন্তু বড়া কখনো করা হয়নি। তো ফার্স্ট টাইম, তাই একটু টেনশান হচ্ছে হবে কি হবে না। তাই তেলের মধ্যে একটু ছিটা দিয়ে দেখলাম যে তেলটা হয়েছে কি না। তো দেখলাম না, তেলটা হয়ে গেছে, এবার বড়াগুলো দেওয়া যেতেই পারে। তবে আস্তে আস্তে করে সব বড়াগুলোকে এখন কিন্তু আমি ভেজে নেব। এই যে দেখুন খুব সুন্দর কিন্তু কালার এসছে, বলুন দারুণ লাগছে দেখতে।
কোথায় যাচ্ছ? বলছে যে পঙ্কজের মেয়েকে একটা জামাই
জানি না খেতে কতটা ভালো হবে, ফার্স্ট টাইম যেহেতু বানাচ্ছি খুব এক্সাইটেড। তো যাই হোক, এইবার এটা কিন্তু হয়ে গেছে, এবার এগুলোকে কিন্তু আমি তুলে নেব।
এবার দেখো, দেখতে গেলে আমাকে দিতে হবে, কিন্তু আমি অনেক ও বলেই দিয়েছে, দেখ একদম আদর করে বলবো যাতে আমি কাজে
আর ওদিকে ডোডো বলছে, মা বেশ ভালো গন্ধ বেরিয়েছে কিন্তু।
তো এখন গরম খেতে খুব একটা ভালো লাগে না। এমন কিছু কিছু জিনিস আছে যেগুলো বাসি খেতেই বেশি ভালো লাগে, যেমন এটা পায়েস বলো, ফ্রিজের ঠান্ডা ঠান্ডা পায়েস খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো এগুলোকে এখন তুলে নেবো সুন্দর করে। আর এখন মানে টেনশান হচ্ছে মালপোয়াটা ঠিকঠাক ফুলবে কিনা, কারণ বড়াটা ফুলুক নাই ফুলুক ওটা কিন্তু খাওয়া হয়ে যায়, কিন্তু মালপোয়াটা যদি না ফোলে খেতে কিন্তু বিচ্ছিরি লাগবে।
হুম।
তবে না, আমার সেইটাও স্বপ্নটাও ঠিক হয়ে গেছে। দেখুন মালপোয়াগুলো খুব সুন্দর মানে ফুলেছে। তবে একটাই দুঃখের বিষয়, আমি ঠিকমতো শেপ আনতে পারি না মালপোয়ার কখনোই, মানে ওই যে গোল গোল ভাব ওটা আমি করতে পারি না, আর এত টাইম লাগে করতে, ওটাও আমার ধৈর্য নেই। হুম, গ্যাস কমিয়ে কমিয়ে করতে হয়। তো যাই হোক, এই মালপোয়াটাও কিন্তু খুব ভালো ফুলেছে, এটাকেও এখন ভালোভাবে আমি তুলে নেব। আর কালারটাও খুব সুন্দর এসেছে। তবে আর কিছুটা রয়েছে, আর কিছুটা করলেই কিন্তু রেডি। তো যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর এই আম থাকতে থাকতে একবার অবশ্যই ট্রাই করবেন। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সবাইকে আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওর সাথে।